নমস্কার বন্ধুরা, আপনাদের সাথে আমি সিদ্ধেশ্বর। আপনারা দেখছেন আমার YouTube channel my birds my love. আমার সমস্ত দর্শক এবং সাবস্ক্রাইবারদেরকে আমার চ্যানেলে একটি নতুন ভিডিওতে আন্তরিকভাবে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ককাটেল কলোনিতে এই গরমকালে কেমন কি প্রোগ্রেস হয়েছে, কতগুলো বাচ্চা হয়েছে, সবই আপনাদেরকে আজকে দেখাবো। আর তার সাথে বন্ধুরা, আমার সেট কিছু পাখি আমি সেলের জন্য বেছে রেখেছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। প্রথমে তাহলে ককাটেলের ব্রিডিং প্রোগ্রেসটা আমরা দেখে নিই, তারপর আপনাদেরকে আমি একে একে দেখাবো কোন কোন পাখিগুলো আমি বেছে রেখেছি সেলের জন্য। আপনারা যদি কেউ কিনতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে জানাবেন, আর এসে সংগ্রহ করে পাখি দেখে পাখি নিয়ে যেতে পারবেন। তাহলে চলুন প্রথমে আমরা ককাটেলের ব্রিডিং প্রোগ্রেসটা একবার দেখে নিই। এই গরমকাল হওয়া সত্ত্বেও ওদেরকে যা যত্ন করা সম্ভব, যেভাবে করা সম্ভব তার সমস্ত চেষ্টা আমি করেছি এবং তার ঠিকঠাক ফলও পেয়েছি। চলুন তাহলে প্রথমে আপনাদেরকে ককাটেলের ব্রিডিং প্রোগ্রেসটা দেখাই। কিন্তু তার আগে বন্ধুরা একটা ছোট্ট অনুরোধ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা তার নোটিফিকেশান পান। অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করুন, আর দয়া করে আমাকে লাইকস আর কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো। চলুন তাহলে প্রথমে ককাটেলের ব্রিডিং প্রোগ্রেসটা আমরা চেক করে নিই। দেখুন বন্ধুরা, প্রথম বক্সে আমরা দুটো বাচ্চা দেখতে পেয়েছি। প্রথম বক্সে দুটো বাচ্চা রয়েছে, ওদের পালক এখনও ঠিকমতো বেরায়নি, কিন্তু মনে হচ্ছে ক্রিম কালারেরই হবে। এবং এখানকে প্রচণ্ড গরম পড়ে বাঁকুড়ায়, আপনারা জানেন, আর প্রচণ্ড গ্রীষ্মের মধ্যে এদের ব্রিডিং তেমন হবে না বলেই আমি ভেবেছিলাম, কিন্তু মোটামুটি ব্রিডিং ভালোই হয়েছে। আপনাদেরকে সবই দেখাচ্ছি। দেখুন, প্রথমে দুটো দেখলাম, তারপরে এখানে রয়েছে তিনটে বাচ্চা, তিনটে না দুটো, এখানে দুটো দেখা যাচ্ছে আপাতত। ব্ল্যাক ককাটেলের দুটো বাচ্চা। ব্ল্যাকের বাচ্চা হলে যে সবসময় ব্ল্যাকই হবে তেমনটা অনেক সময় হয় না। পেরেন্টসদের মধ্যে একজন ব্ল্যাক একজন হোয়াইট হলে অনেক সময় দেখা যায় যে ক্রিম হোয়াইট বা ক্রিম কালার যেটা, সেরম বাচ্চাও দেখা যায়। এখানে দেখুন একটা ক্রিম কালারের ফিমেল বসে রয়েছে, আর সঙ্গে রয়েছে এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, ওইদিকে আরও একটা থাকতে পারে না, দুটো বাচ্চায় দুটো অ্যাডাল্টই রয়েছে ভিতরে বসে রয়েছে এখানে। আর একটা বাচ্চা দেখতে পেলাম, হয়তো পালকের আড়ালে আরেকটা বাচ্চা থাকলেও থাকতে পারে, কেননা কিছুদিন আগে একবার দেখেছিলাম দুটো বাচ্চা ছিল। এর পরের বক্সটায় আমরা দেখি, এখানে দেখুন তিনটে বাচ্চা রয়েছে, তিনটে বাচ্চা দেখতে পাচ্ছি, তিনটাই ছোট ছোট এবং ওদের মা বসে রয়েছে ক্রিম কালারের। তাহলে এদেরও বেবিগুলো আশা করা যায় ক্রিম কালারেরই হবে। এরপরে ব্ল্যাকেরও অনেকগুলো বাচ্চা আমি সেদিন দেখেছিলাম, আপনাদেরকে আমি দেখাচ্ছি।
প্রায় দেড় মাসের মতো সময় তো লেগে যায় ওদের বক্স থেকে বেরাতে, তারপর সেলফ ফিডিং হতে আরও কিছুটা সময় নেয়। এখানে দেখুন দুটো বাচ্চা রয়েছে, এখানে ব্ল্যাক ফিমেল বসে রয়েছে সঙ্গে, দুটো বাচ্চাই ব্ল্যাক। এই এখানে মা বসে রয়েছে বাচ্চাদের সঙ্গে। দুটো বাচ্চাই একটু একটু বড় হয়েছে, অল্প অল্প ওদের পালক বেরাতেও শুরু করেছে। ব্ল্যাক কালারটা দেখুন, একটু খেয়াল করলে বোঝা যাচ্ছে যে পালকের ফাঁকে ওখানে দেখা যাচ্ছে যেটুকু, তাতে হালকা ব্ল্যাক একটা ভাব রয়েছে। এখান থেকে মোটামুটি আইডিয়া করা যাচ্ছে এটা ব্ল্যাকই হবে বাচ্চাটা। এইখানে দেখুন দুটো বাচ্চা রয়েছে, তার মধ্যে একজনের মাথার ঝুঁটি এবং গায়ের পালক অল্প অল্প বেরিয়ে গেছে, আরেকজনের কম্পারেটিভলি একটু কম পালক বেরিয়েছে, তবে ওরও মাথায় ঝুঁটিটা অল্প অল্প দেখা যাচ্ছে আর গালের কালারটাও চলে এসছে অল্প অল্প। এ দুটো বাচ্চাই বেশ কদিন বয়স হলো, আর খুব বেশি দিন এরা বক্সা থাকবে না। দুটো নয়, তিনটে রয়েছে। ওই ধারে যেটা রয়েছে সেটা একটু ছোট কম্পারেটিভলি। এইখানে দেখুন, এইখানে রয়েছে দুটো বাচ্চা আরও। এই দুটো বাচ্চা, একজন তো একদম কোনায় ঢুকে রয়েছে আর আরেকজন ওই দিকটাতে আছে। এদেরও পালক অল্প অল্প বেরিয়েছে, মাথার ঝুঁটি বেরিয়েছে এবং গালের কালারও আসতে শুরু করে দিয়েছে। দুজনে চুপচাপ আছে। এই বক্সটা একটু নোংরা হয়ে গেছে, এটা পরিষ্কার করে নিতে হবে। এরা বড় হয়ে বেরিয়ে গেলেই বক্সটা বড় পরিষ্কার করে নিতে হবে। এখানে আবার আরেকজনও রয়েছে, তিনটে ছিল। এখানে কোনো বাচ্চা নেই, ডিমগুলো শুধু রয়েছে, তিনটা দুই পাঁচটা ডিম রয়েছে। এখানে আরেকটা ব্ল্যাক বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, একটা দুটো রয়েছে, দুটো ব্ল্যাক বেবি রয়েছে এখানে। ওদেরও পালক বেরাতে শুরু করেছে। ও পিঠের উপরে অল্প হলুদ হলুদ ভাবের লোমটাও রয়েছে এখনও, তো পুরো পালক বেরায়নি। ডানার পালকগুলো জেনারেলি আগে বেরায়, ওগুলো বেরাতে শুরু করে দিয়েছে। মাথার ঝুঁটিটাও অল্প অল্প আমরা দেখতে পাচ্ছি। এরপরেরটাতে দেখুন একটা দুটো তিনটে রয়েছে। এর আবার গলাটা কেমন কাঁপাচ্ছে দেখুন। তিনটে বাচ্চা রয়েছে এখানে, একজন তো একদম কোনায় ঢুকে রয়েছে আর দুজনকে আমরা নড়াচড়া করতে দেখতে পাচ্ছি। এই দেখুন মুখটা হাঁ করে কেমন গলাটা নাড়াচ্ছে। আর ওইদিকে যেটা দেখলাম ওরও ওরকমই মোটামুটি অবস্থা। এই দিকে দেখুন তিনটে বাচ্চা রয়েছে, দুটো ক্রিম কালার দেখতে পাচ্ছি, একজনের লেজটা দেখা যাচ্ছে, দেখাচ্ছি ওইদিকে ঘুরে, এটাও ক্রিম কালার। তিনটাই ক্রিম কালারের বেবি রয়েছে এখানে। এদের একজনের তো পালক, দুজনেরই পালক মোটামুটি খুব ভালোই বেরিয়েছে, আর একজনের পালক খুবই অল্প অল্প বেরিয়েছে। এখানে আরও একটা ব্ল্যাক বাচ্চা দেখতে পাচ্ছি, এখানে মনে হয় একটাই রয়েছে বাচ্চা। হ্যাঁ, একটাই বাচ্চা আপাতত আমরা দেখতে পাচ্ছি। এটাও ব্ল্যাক। ব্ল্যাকের সংখ্যাটা এবারে কম্পারেটিভলি একটু বেশি দেখছি, আগের ক্লাচে অতগুলো ব্ল্যাক ছিল না। এই গরমের মধ্যে বন্ধুরা আমার সবচেয়ে বড় সাফল্য যে মাত্র একটা ককাটেলের বেবি এক্সপায়ার করেছে, সেটাও গরমের জন্য কিনা ঠিক আমি বুঝে উঠতে পারিনি। এই বক্সেও তিনটা বাচ্চা ছিল, পেরিয়ে গেল। এখানেও রয়েছে আবার তিনটে বাচ্চা।
তো বন্ধুরা, ওদের ইলেকট্রল দেওয়া থেকে আরম্ভ করে আর যা যা যত্ন নেওয়া সম্ভব সবই আমি যথাসম্ভব চেষ্টা আমি করেছিলাম এবং তার সাফল্য আমি আপনাদেরকে সঙ্গে শেয়ার করছি। দেখুন, এত গরমের মধ্যেও সব বাচ্চাগুলি সুস্থ সবল রয়েছে এবং মর্টালিটি রেট একদম নেই বললেই চলে। মাত্র একটা বাচ্চা এক্সপায়ার করে গেছিলো, বাকি সব বাচ্চাগুলোকে বাঁচাতে আমি একদম সম্পূর্ণরূপে সফল। এখানে দেখুন তিনটে বাচ্চা রয়েছে। ককাটেলের ব্রিডিং প্রোগ্রেস তো আপনারা দেখলেন বন্ধুরা। এরপরে চলুন এক ঝলক দেখে নিই যে পাখিগুলো আমি সেলের কথা আপনাদেরকে বললাম, যে পাখিগুলো সেল করার জন্য রেখেছি, চলুন ওদেরকে একবার আপনাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা, এই ককাটেলের বেবিগুলো রয়েছে সেলের জন্য, 2.5 থেকে 3 মাসের মধ্যে বয়স এদের। 5টা ক্রিম কালারের রয়েছে আর দুটো ব্ল্যাক বা গ্রে কালারের রয়েছে। এদের লেজে আলতার রং লাগানো আছে। অ্যাকচুয়ালি কলোনিতে ওদেরকে ছেড়ে রাখা হয়েছিল, বক্স থেকে নামার পর ওদেরকে আমি খাঁচায় সেপারেট করিনি। বক্সে বেরোনোর পর কলোনিতে ওরা ছাড়া থাকতো, তাই যাতে আইডেন্টিফাই করতে পারি তার জন্য ওদের লেজগুলোতে লাল রং লাগিয়ে দেওয়া আছে। আজকে ওদেরকে একসাথে এই খাঁচাটার মধ্যে রেখেছি যাতে আমি ভিডিওটা করতে পারি। দেখুন, 5টা ক্রিম কালারের রয়েছে আর দুটো ব্ল্যাক রয়েছে। এই 5টা ককাটেলই আপাতত আমি বেছে রেখেছি পাঠানোর জন্য অন্য কোথাও। আর বাকি আরও কতগুলো ছিল সেগুলো তো অলরেডি বেরিয়ে গেছে, তখন আর ভিডিওটা করা হয়নি। আর ব্রিডিং প্রোগ্রেস আপনাদের যে আমি শেয়ার করলাম আপনাদের সাথে, সেখানে দেখেছেন অনেক ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে। তাই হ্যান্ড টেম করার জন্য যদি কেউ ছোট বাচ্চা নিতে চান তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনেক সময় আগের থেকেই বলা হয়ে থাকে যে নেব বলে, ফলে একটু আগে যোগাযোগ করবেন যাতে আমি আপনাদের দরকার মতো দিতে পারি। কেননা বাচ্চা থাকা অবস্থাতেই অনেকে যোগাযোগ করেন এবং তাদের আগের থেকেই কথা দেওয়া থাকে যে এগুলো দেবো, ফলে সঙ্গে সঙ্গে হয়তো নাও পাওয়া যেতে পারে। তাই যদি হ্যান্ডটেম করার বাচ্চা নিতে চান একটু আগে থেকে জানাবেন। বন্ধুরা, এই বদ্রি পাখির বাচ্চাগুলো বিক্রির জন্য আলাদা করে রাখা হয়েছে। এদেরও লেজে বা কারো কারো মাথায় লাল রং লাগানো আছে, কারণ এদেরকেও কলোনিতে রেখেছিলাম। 2 থেকে 3 মাসের মধ্যে এদের সবার বয়স। দেখুন, কাছ থেকে দেখে নিন, দুই একটা হয়তো 3 মাস 5-7 দিনও হতে পারে, এরকম এজ মোটামুটি এদের। এদের কলোনিতে রাখা ছিল, বদ্রির কলোনিতে আপনারা আমার দেখেছেন যারা ভিডিও দেখেন, ওই কলোনিতে রাখা ছিল। ওদেরকেও ধরে আমি এই খাঁচার মধ্যে আলাদা আজকে করেছি ভিডিওটা করার জন্য। ও বাচ্চা কলোনিতেই রাখা থাকে, ও রং করে পর রেখে দেওয়া হয় যাতে সবার সঙ্গে একসাথে ভালোভাবে ঠিকঠাক বেড়ে ওঠে ওরা, এবং বাসার থেকে বেরোনোর পরে যতদিন দরকার তার মা ওকে খাওয়াতে পারে, তারপর নিজেরা সেলফ ফিডিং হয়ে যায়। এরা মোটামুটি প্রায় সবাই সেলফ ফিডিং হয়ে গেছে।
জাস্ট ক্যামেরায় ছবি তোলার জন্য এদেরকে একসাথে রাখা হয়েছে, কেননা কলোনিতে ওদের একসাথে ঠিকমতো পাওয়া যাচ্ছিল না দেখতে, তাই আলাদা করে এখানে খাঁচায় রেখেছি। এগুলো সেলের জন্য রাখা আছে। যদি কেউ নিতে আগ্রহী থাকেন অবশ্যই ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। বন্ধুরা, আপনারা তো জানেন এগুলো জাপানিজ বাজিস। দেখুন এদের ডানার উপরে ফ্লাওয়ার কি সুন্দর। এখানে পাঁচটাও সেপারেট করে রাখা হয়েছে এগুলো বিক্রির জন্য। আরও 4-5টা ছিল, তো সেগুলো অলরেডি তাদের নতুন বাড়িতে চলে গেছে। এদেরকে আপাতত এখানে রাখা হয়েছে এদের বিক্রি করার জন্য। যে কটা দেখতে পাচ্ছেন এই কটাই কালার রয়েছে এবং প্রত্যেকেরই ডানার উপরের ফ্লাওয়ার বেশ সুন্দর দেখতে দেখুন, এবং সবগুলোই বেশ হেলদিও রয়েছে। আপনারা যদি চান অবশ্যই যোগাযোগ করবেন নিতে। ফোন নাম্বার তো ভিডিওতে আপনাদেরকে দিয়েই দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে জানাবেন, এসে আপনারা পছন্দ মতো পাখি বেছে নিয়ে যেতে পারবেন যদি আগ্রহী থাকেন। দেখুন কি সুন্দর পাখিগুলো, পাঁচটা রয়েছে, বাকিগুলো সবই বেরিয়ে গেছে। তবে এগুলো কিন্তু একদম বাচ্চা নয়, এগুলো মোটামুটি একটা দুটো অ্যাডাল্ট আছে, বাকিগুলো সেমি অ্যাডাল্ট। এদেরকে অনেকদিন ধরে রেখে দিয়েছিলাম আবার ব্রিডিংয়ে বসাবো বলে, কিন্তু আর সেট আপ রেডি করার মতো সময় আমি দিতে পারছি না, তাই শেষ পর্যন্ত সিদ্ধান্ত করলাম যে এগুলো সেল করেই দিই। মেল ফিমেল দেখে আপনারা নিতে পারবেন। যদি আপনারা কেউ নিতে আগ্রহী থাকেন ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করব। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আরেকবার অনুরোধ করব, অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। আর অবশ্যই নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা তার নোটিফিকেশান পান। লাইকস আর কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না কেমন লাগলো ভিডিওটি আপনাদের। আর সেলের জন্য যে পাখিগুলো আমি আপনাদেরকে দেখালাম, যদি কেউ আগ্রহী থাকেন অবশ্যই আমার দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন, আর পাখি এসে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন নিজেরা দেখে। নমস্কার বন্ধুরা, ভালো থাকুন, আপনাদের পাখিদেরকেও ভালো রাখুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।